জোসেফ বিজয় চন্দ্রশেখর পেশাগতভাবে বিজয় নামেও পরিচিত, একজন ভারতীয় অভিনেতা এবং গায়ক। তিনি ইলায়া থ্যালাপ্যাথি বা থ্যালাপ্যাথি নামেও পরিচিত। তিনি ভারতের সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেতাদের মধ্যে একজন। তার জন্ম হয়েছিল 22শে জুন 1974 সালে। তিনি পড়াশোনা করেছিলেন চেন্নাইয়ের লয়োলা কলেজে। বর্তমানে তিনি দুই সন্তানের জনক। এ নায়ক কর্মজীবনে প্রবেশ করেন 1984 সালে, যা এখনও পর্যন্ত চলমান রয়েছে। তার স্ত্রী সঙ্গীতা স্বর্ণালিঙ্গম। তার পিতার নাম এস এ চন্দ্রশেখর, তার মাতার নাম শোভা চন্দ্রশেখর। সম্প্রতি তার সাদা জামা এবং মাথায় টুপি পরা নামাজ ও দোয়ারত অবস্থায় কিছু ছবি ও ভিডিও তুমুল ভাইরাল হয়। তবে বিজয়ের এসব ছবি ভিডিও ভাইরাল হওয়ার পাশাপাশি গুঞ্জন ওঠে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন বিজয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে বিজয়ের ধর্ম পরিবর্তনের বিষয়টি ব্যাপক ভাইরাল হয়। ধর্ম পরিবর্তনের এ দাবি প্রচার করা হলেও বিশ্বস্ত কোনো সূত্র থালাপাতি বিজয়ের ধর্ম পরিবর্তনের তথ্য নিশ্চিত করেনি, এমনটাই জানিয়েছেন বাংলাদেশের বেশ কিছু জাতীয় দৈনিক। শুধু তাই নয়, তথ্য যাচাই বাছাই সংস্থা রিউমর স্ক্যানারের অনুসন্ধানও উঠে এসেছে থালাপাতি বিজয়ের ইসলাম ধর্ম গ্রহণের বিষয়টি সত্য নয়, এমনটাই দাবি করেছে বিভিন্ন সংবাদ মাধ্যম। ভারতীয় সংবাদ মাধ্যম ফ্রি প্রেস জার্নাল গত 7ই মার্চ একটি প্রতিবেদন প্রকাশ করে। প্রতিবেদনে দেখা যায়, গত 7ই মার্চ শুক্রবার রমজান উপলক্ষে চেন্নাইয়ের একটি বিশেষ ইফতার মাহফিলের আয়োজন করেন থালাপাতি বিজয়। সেই অনুষ্ঠানে সাদা পোশাক ও টুপি পরে হাজির হয়েছিলেন তিনি। মুসলিমদের সঙ্গে সেখানে তিনি সন্ধ্যার নামাজও পড়েন, এমনকি ইফতারও করেন। কিন্তু প্রতিবেদনে কোথাও তার ইসলাম ধর্ম গ্রহণ নিয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, 2026 সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে অংশ নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তামিলাগা ভেট্টি কাজাগাম টিভিকে দলের প্রধান থালাপাতি এই বিজয়। অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে জোটবদ্ধ না হয়ে এককভাবে নির্বাচন করার পরিকল্পনা করেছেন সুপারস্টার।
দক্ষিণী এই।
এছাড়া এই ঘটনা ভারতের একাধিক সংবাদ মাধ্যমে সংবাদ হিসেবে প্রকাশ হলেও কোথাও থালাপাতি বিজয়ের ইসলাম ধর্মগ্রহণের ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি, এমনটাই দাবি করা হচ্ছে বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায়। সংবাদ সংস্থা Asian News International ANI social media X হ্যান্ডেলের গত 7ই মার্চ প্রকাশ হওয়া এক পোস্টে এক ঘটনার ভিডিও পাওয়া গেছে। এই পোস্টের ক্যাপশনে উল্লেখ করা হয়, এটি তামিলাগা ভেট্টি কাজাগামের প্রতিষ্ঠাতা ও প্রধান থালাপাতি বিজয়ের রমজান মাসে চেন্নাইয়ের আয়োজিত এক ইফতার মাহফিলের ভিডিও। তবে এ তারকার এমন উদ্যোগকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত উল্লেখ করে সমালোচনা করছেন অনেক নেটিজেনরা। বিষয়টি নিয়ে আপনি কী ভাবছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। সুপারস্টার হিসেবে বিজয়কে আপনার কেমন লাগে তাও জানাতে পারেন কমেন্টে। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।